জাকির আলীর এবার বাদ দেন, লিটন দাসটা আনে, কি বলতেছি, সাব্বির রহমান সৌম্য সরকারকে দলে আনেন। আপনার দিন শেষ। আপনি জাকির আলী কইরা কইরা আপনার ক্যারিয়ারটা খাইছেন, বাংলাদেশটাও ডুবাইছেন, আর কত ডুবাইবেন সালাউদ্দিন কাকু? এবার আপনার খেলাটা বন্ধ করেন, আশরাফুলরে একটু খেলতে দেন। দেখছেন সালাউদ্দিন কাকু, আশরাফুল আসার সাথে সাথে ব্যাটিং লাইন কিভাবে বদলাই গেছে। আয়ারল্যান্ডের মতো দলের লগে প্রত্যেকটা ব্যাটসম্যানে সেঞ্চুরি করতেছে। এখন দেখেন আপনার যোগ্যতা কোনায় আর আশরাফুলের যোগ্যতা কোনায়। আপনাকে তো আরো আগে দল থেকে বহিষ্কার করা দরকার ছিল। আপনার সিগারেট, আপনার আচার আচরণ সবই ছিল খারাপ। আপনি ভালো ব্যাটসম্যান গুলারে ফালাই রাখে আপনি যে কিনা অফের বল লেগে বাড়ি দেয়, শটে খেলতে পারে না, ব্যাটিং কিভাবে করে ওইটাই জানে না, ব্যাট ধরতে পারে না, আপনি তারে চান্স দেন দিনের পর দিন, দিনের পর দিন তাকে চান্স দেন। গেছে আপনার জাকির আলীও গেছে, আপনিও গেছেন। আমার হিসাবে তো আপনাদেরকে দলের থেকে না, আপনাদেরকে দেশের থেকে বহিষ্কার করা দরকার। আপনারা বাংলাদেশের মানুষের 16 কোটি মানুষের হৃদয় নিয়ে খেলছেন, আবেগ নিয়ে খেলছেন, আপনি আর আপনার জাকির আলী। এত সুন্দর সাজানো গোছানো একটা দলকে আপনারা শেষ করে দিয়েছেন মিনিটের মধ্যে। আপনি আসার পর থেকে দল কিছুই করতে পারে না। যে জাকির আলী কখনো অধিনায়কত্ব কি, যে দলের যোগ্য না তাকে আপনি অধিনায়ক বানিয়ে দিয়েছেন এশিয়া কাপের মতো দল। কাকু কাকু আপনি কি করছেন এটা? আপনি যে অধিনায়কের যোগ্য না তারে অধিনায়ক বানিয়ে দিয়েছেন, আর যে যোগ্য তারে আপনি বসায় রাখছেন। নুরুল হাসান সোহান কাকু, তার কথা বলতেছি, সে রংপুরকে গ্লোবাল সুপার লিগ জিগাইছে, রংপুরের বিপিএল ভালো একটা অধিনায়কত্ব করছে। আপনি তারে অধিনায়কের দায়িত্ব না দিয়ে আপনি দিয়েছেন কারে? আপনার ছেলে জাকির আলীকে। কাকু আপনি যদি এইভাবে করেন তাহলে বাংলাদেশ দলে একদিন ফতে বসান লাগবে। ওই উগান্ডারে চেনেননি? উগান্ডা, বাংলাদেশ দল উগান্ডার লগেও ঠকবো কাকু। আপনার এসব বাদ দেন, আপনি জাকির আলীকে এবার ছাড়েন, সরকার সাব্বিরের দলে আনেন। এটাই আপনার কাছে আমার একমাত্র অনুরোধ রইল কাকু। যদি এটাও না পারেন কাকু, তাইলে আপনি বহিষ্কার করেন, আপনার কাছে ক্ষমা চাইতেছি দুই হাত তুলে, আপনি বহিষ্কার করেন দলের তাই, আপনি বহিষ্কার হন।
পরিষ্কার হয়ে আমাদেরকে 16 কোটি মানুষকে একটু মুক্তি দেন আপনি, আপনার এই জ্বালা যন্ত্রণা থেকে, আপনারা এই জাকের আলী থেকে। আর আমি বিসিবিকে বলতে চাই একটা কথা, বিসিবি কি এগুলো দেখে না? এগুলা দেখে না বাংলাদেশ দল কই যাইতেছে, কোথা থেকে কোথায় চলে আসছে, এগুলা দেখে না? যে দলের সবাই ভয় পাইতো, আর ওই দল ওয়েস্ট ইন্ডিজের মতো দলের সাথে হোয়াইট ওয়াশ হইতেছে। যে দলটা কিনা ওয়েস্ট ইন্ডিজ, যে দলটা কিনা নেপালের সাথে সিরিজ ঠকে আসছে, আপনারা দেখেন না?